Haq.com.bd যারা ইউটিউব প্রফেশনাল কোর্সটি এনরোল করেছেন তাদেরকে স্বাগতম। আজকের বিষয় হলো দ্রুত কিভাবে আপনার চ্যানেলের মনিটাইজেশন এনাবল করা যায়। আমরা জানি মনিটাইজেশনের জন্য ইউটিউবে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাস্ট এক বছরে, অথবা আপনার রিলস ভিডিওতে 10 মিলিয়ন ভিউ থাকতে হবে আপনার লাস্ট 90 দিনে। তাছাড়াও আরেকটি ক্রাইটেরিয়া হলো টু ওয়ে ভেরিফিকেশন এনাবল থাকতে হবে এবং কোনো Community Guideline Strike এগুলো থাকলে মনিটাইজেশন দিবে না। মনিটাইজেশনের জন্য ইউটিউব কিন্তু আপনার চ্যানেলটি একজন ইউটিউব অফিসার দিয়ে নিজ হাতে তারা দেখে, হয়তো এআই টেকনোলজি দিয়ে অনেক তথ্য তারা বের করে, কিন্তু তারা কিন্তু এনাবলটা নিজ স্টাফ দিয়ে করায়। এ কারণ ইউটিউব কিন্তু যখন এনাবল হয় তখন কিন্তু মিনিমাম 3 দিন থেকে 1 মাস সময় লাগে এবং আপনার অনেকে আছে 2 দিনও অ্যাপ্রুভ হয়ে যায়। দ্রুত মনিটাইজেশনের ক্ষেত্রে সবচেয়ে বাধা হিসাবে দাঁড়ায় 4000 ঘন্টা ওয়াচ আওয়ার অথবা 1000 সাবস্ক্রাইবার। দ্রুত মনিটাইজেশন পাওয়ার জন্য আমরা শর্ট এবং লং ভিডিও দুইটা নিয়ে কাজ করতে হবে, কারণ আমরা যখন শর্ট ভিডিও দিব, শর্ট ভিডিওতে কিন্তু প্রচুর সাবস্ক্রাইবার গেইন হয় আপনার, কারণ শর্টস ভিডিওগুলো ইউটিউবেই অনেক ভিউ দেখায়, বর্তমানে শর্টসটা বেশি চলে। আর লং ভিডিওগুলো আপনার ওয়াচ টাইম গেইন করে, এটা কিন্তু সবচেয়ে সহজ উপায়। আপনার ওয়াচ টাইমটা যখন গেইন করতে হবে তখন আপনার কিন্তু ভিডিওর লেন্থটা অনেক বড় করতে হবে। আপনি যখন একটা চ্যানেল প্রথমেই খুলবেন, আপনি প্রথমে আজাবাজা বা আবাজাবা ভিডিও আপনি দিবেন না, বা আপনার মন মতো ভিডিও আপনি দিবেন না। আপনি চ্যানেল খোলার আগে মিনিমাম 5 থেকে 10টা ভিডিও তৈরি করে রাখবেন, কারণ ইউটিউব যখন একটা নতুন চ্যানেল দেখে বা নতুন চ্যানেল যখন সে মানে তার আন্ডারে আসে, কেউ ওপেন করে, তখন কিন্তু প্রচুর ভিউ দেয় অটোমেটিকলি। কারণ এটা কি মানে আপনি কি জনপ্রিয় কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাকি আপনি মানে একদম নর্মাল কিছুই জানেন না, এটা কিন্তু যাচাই বাছাই করার জন্য আপনি যদি তখন এই সুযোগটা নিতে পারেন, আমি কি বলতেছি একটু থিঙ্কিং করেন যে মেক সেন্স। কারণ প্রথমেই যদি আপনি ভিডিওটা এমন ভাবে দেন যাতে পাবলিকে এটা খুবই গুরুত্বপূর্ণ, পাবলিকের জন্য খুবই উপকারে আসতেছে এবং পাবলিকে এটা নিয়ে আপনার মাতামাতি হচ্ছে, তখন কিন্তু চ্যানেলটা আলটিমেটলি গ্রোয়িং এ যাবে। ওই যে প্রথম যে ইউটিউবে নিয়ে গেছিল সবার কাছে, এইভাবেই নিয়ে যাবে। এখন প্রথমেই যদি আপনি ড্যাম ভিডিও দেন মানে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা খুব একটা গ্রোয়িং হবে না। আপনার সুযোগটা কিন্তু নিতে হবে, কারণ আপনার প্ল্যানিংটা যদি না থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনে হ্যাম্পার হবে। কারণ আপনি যে ইউটিউবের সুবিধাটা নিচ্ছেন এটা কিন্তু সর্বোচ্চ শক্তি দিয়ে, সর্বোচ্চ এডিটিং দিয়ে, সর্বোচ্চ কনসেপ্ট বা সর্বোচ্চ তথ্য দিয়ে যাতে পাবলিকের উপকার হয়, পাবলিক এটা নিয়ে মাতামাতি করে, এরকম কিছু কন্টেন্ট তৈরি করে আপনার কিন্তু প্রথম 5টা ভিডিও তৈরি করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাছাড়াও আপনি যখন প্রথম ভিডিওগুলো তৈরি করবেন, এটা বর্তমান ট্রেন্ডিং কি চলতেছে বা বর্তমান বিষয়বস্তু নিয়ে ভিডিও করবেন, কারণ বর্তমান বিষয়বস্তুগুলো এমন একটা জিনিস, ধরেন এটা সাময়িকভাবে অনেক ভিউ হয়, সিজনাল কন্টেন্ট তৈরি করে যারা, তারা সাময়িকভাবে অনেক ভিউ হয়, পরে দেখা যায় ভিউ পড়ে যায়। তাই আপনি যদি এই চ্যানেলটাকে, এই বুদ্ধিটারে আপনার নতুন চ্যানেলে কাজে লাগাইতে পারেন, তাহলে কিন্তু ইউটিউব বুঝে যাবে আরে সে তো আর এত কিছু দেখবে না যে আপনার সিজনাল ভিডিও নাকি, আপনাকে নতুন অবস্থায় দেখবে যে আপনি ধুমধারাক্কা ভিউ হচ্ছে, ওকে ফাইন। তো এই জন্য আপনাকে লুফে নিতে হবে যে সাময়িক যে ঘটনাবলী বা বর্তমান ট্রেন্ড অনুযায়ী আপনাকে এখন রাজনৈতিক ঘটনা আজকে যা ঘটছে তা লিখতে হবে এরকম না। আপনি যদি সবজির বাগান নিয়ে করেন, আপনি বৈশাখ মাস আসছে, এখন বর্ষাকাল আসছে, আপনি বর্ষাকালে কি সবজি হয় আপনি ওই বর্ষাকালের সবজির ভিডিওটা দেন। তো এটা জাস্ট উদাহরণ দিলাম। এরকম ভাবে আপনার ট্রেন্ডিং ভিডিওটা প্রথমে রাখবেন, তাহলে ভিউ পাওয়ার সম্ভাবনা বেশি। আপনার ভিডিওতে কিন্তু দর্শকদের বা ভিউয়ারদের সর্বোচ্চ কিভাবে হেল্প করা যায়, আপনার কলিজাটা খুইলা সর্বোচ্চ কিভাবে হেল্প করা যায়, এই দিকে আপনারা খেয়াল রাখবেন। কারণ আপনি যদি কোনো ভিউয়ার আপনার একটা সঠিক ইনফরমেশন সে যদি আপনার ভিডিও থেকে পায়, সে কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তীতে আপনার ভিডিও আরো খুঁজবে। এই জন্যই আপনি যখন ভিডিও তৈরি করবেন তখন সর্বোচ্চটা দেওয়ার এবং ইনফরমেশনটা আপনি আগের থেকে তৈরি করে রাখবেন, যাতে আপনার ভিউয়ারকে কি ধরনের ইনফরমেশন দেওয়া যায় সেই ধরনের, যাতে ভিউয়ারের উপকার হয় এবং তার প্রবলেম সলভ হয়। সে কিন্তু আপনার ভিডিওটা দেখছে, আপনার থাম্বনেইলটা নিয়ে দেখতেছে, কারণ তার একটা প্রবলেম আছে বা ইন্টারেস্ট দেখে দেখতেছে। তো তার যে কিউরিওসিটিটা, এটা যাতে আপনি সমাধান করতে পারেন সেইভাবে খেয়াল রাখবেন মাথায়। তাছাড়াও আপনি লং ভিডিওর ক্ষেত্রে মানে দর্শকদের বা ভিউয়ারদের ধরে রাখাটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ কি, যখন আপনি একটা দর্শক মানে আপনার ভিডিও ফেলে চলে যায় তখন কিন্তু আপনার জন্য ক্ষতি। তাই আপনার ধরে রাখার জন্য প্রথম 15 সেকেন্ড কিন্তু তারা আপনার মগজ ধুলাই দিতে হবে যে আপনার ভিডিওটাতে কি আছে বা আপনি কি সমাধান দিচ্ছেন। তাই আপনার প্রথম 15 সেকেন্ড কিন্তু আপনি খুব গুরুত্বপূর্ণভাবে তৈরি করতে হবে এবং এটা এফেক্ট দিয়ে আপনি কিভাবে সর্বোচ্চ টাইটেল গেলে, যেমন আপনার সংবাদ পড়তে গেলে প্রথম কিন্তু হেডলাইন গুলো বলে, কারণ হেডলাইন গুলোর পরে কিন্তু বিস্তারিত সংবাদ থাকে। তাই আপনার একটা হেডলাইন টাইপের জিনিস আপনার প্রথমে যদি আপনি চ্যানেলের একদম মানে শুরু করেন তাহলে কিন্তু আপনাকে অনেকেই বুঝবে না, দেখতেছে না। তাই প্রথমে আপনি হেডলাইনের মতো এমন একটা আকর্ষণীয় কিছু নিয়ে আসবেন যাতে আপনার দর্শকগুলো ধরে রাখতে পারেন। ইউটিউব যখন একটা নতুন চ্যানেল মনিটাইজেশন দেয় তখন কিন্তু সে চ্যানেলটা A to Z দেখে, অর্থাৎ আপনার সবচেয়ে ভিউ যে ভিডিওগুলো হয়েছে সেই ভিউ ভিডিওগুলা সে এটা অবজার্ভ করে যে আপনার এই যে চ্যানেলের সবচেয়ে, এটা কিভাবে দেখা যায় চলুন দেখে আসি। এই যে ইউটিউবের এখানে ক্লিক করে সবচেয়ে ভিউ ভিডিওগুলা অ্যানালাইসিস করে ওরা বের করে যে আসলে আপনার এই ভিডিওটা কি দিয়ে তৈরি করছেন। এখন যদি আপনি রিইউজ কন্টেন্ট দিয়ে তৈরি করেন বা অন্যের ভিডিও নিয়ে আসেন বা আপনার নতুনত্ব কোনো কিছু নাই, তাইলে কিন্তু আপনার মনিটাইজেশন পেন্ডিং করে রাখবে। তারপরে আপনি এটার কোয়ালিটিটা কিরকম, আপনি ধরেন মানে এমন কিছু দিচ্ছেন যে দর্শকে আসলে মানে এতটা ইয়ে হয়ে নাই, বা আপনি অন্য কারোটা নিয়ে আসছেন বা কোনো অন্য ট্রিক্স ব্যবহার করছেন, তো সেক্ষেত্রে সবচেয়ে ভিউ যে ভিডিওগুলো হয় এগুলা কিন্তু তারা বেশি দেখে। এবং আপনার ভিডিওর সাথে আপনি যে ট্যাগ গুলা ব্যবহার করতেছেন এগুলোকে স্প্যাম করতেছেন কিনা, অতিরিক্ত দিচ্ছেন কিনা, এই ট্যাগ এবং ভিডিও সেটিং নিয়ে কিন্তু আমাদের হক.com এর যে ইউটিউব প্রফেশনাল কোর্স রয়েছে, কোর্সে কিন্তু আলাদা ভিডিওতে ডিটেলস বলা আছে কিভাবে আপনি হ্যাশট্যাগ আপলোড করবেন, কতটা আপলোড করা যায় এবং হ্যাশট্যাগের সংখ্যা কতটা দিলে স্ট্যান্ডার্ড হয় এবং কি ধরনের রিলেভেন্ট রাখতে হবে, এগুলা পরবর্তীতে ভিডিওতে আছে। তো এইগুলা কিন্তু তারা চেক করে আপনার কন্টেন্টের সাথে কনসেপ্ট, থাম্বনেইল এবং কি সিঙ্ক্রোনাইজ আছে কিনা, একটা আরেকটার সাথে রিলেশন আছে কিনা। তো এই জিনিসগুলা কিন্তু ইউটিউব যখন রিভিউ করে তখন কিন্তু দেখে। এই জন্য অনেকে আমাকে বলে, ভাই আমার তো মনিটাইজেশন দিচ্ছে না, আজকে অনেকদিন হয়ে গেল, 4000 ঘন্টা ফিল আপ হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আপনাকেও পেন্ডিং করে রাখতে পারে। আপনার এই জন্য চ্যানেল ইউনিক ভিডিও এবং সর্বোচ্চ আপনার যে নিজস্ব ভিডিওগুলা এগুলো ব্যবহার করবেন এনাবল হওয়ার ক্ষেত্রে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইউটিউব স্ট্রাইক। আপনারা জানেন যে ইউটিউবের কমিউনিটি একটা স্ট্রাইক আছে, আর একটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক। কমিউনিটি স্ট্রাইকটা হলো আপনার ইউটিউবে যে কোনো ভিডিও তো আপনি তৈরি করে দিতে পারবেন না। এখন আমি যদি কোনো টাইপের ভিডিও করি তাহলে তো আমি দিতে পারবো না, কারণ এটা তো কমিউনিটি মাইনে নেবে না। আপনি হেট স্পিচ করে একটা ভিডিও করলেন, এটা তো আপনি ইউটিউবে দিতে পারবেন না, কারণ এটা কমিউনিটি গাইডলাইন থেকে আসবে। কারণ ইউটিউব তো আপনার সবার জন্য, আপনার জন্য না। কারণ ইউটিউব যাতে ধরেন আপনার বাবা মা ভাই বোন বাচ্চা নিয়ে আপনি জাস্ট দেখতেছেন, এরকম একটা ভিডিও যদি আপনি ইউটিউবে ছাড়েন আশা করি কোনো প্রবলেম হবে না। আর আপনার বাবা মা বাচ্চার সামনে আপনি নিশ্চয়ই কোনো দুই নম্বরে কাজ করবেন না। তা আপনি যখন ভিডিও তৈরি করবেন কমিউনিটি গাইডলাইনটা, ভাই এত পেজ, মানে ইংলিশ পড়তে গেলে তো আমার আইএলটিএস লাগবে বা এই কোর্টের যে উকিল আছে সে লাগবে, এটা কি লেখছে, ভাই এত কিচ্ছু দরকার নাই। যেহেতু আপনি টাকা দিয়ে কোর্স করতেছেন, আমি নর্মাল থিঙ্কিং মাথায় ঢুকাই দিচ্ছি। আপনি ভিডিওটা বানানোর সময় চিন্তা করবেন যে আপনার বাবা মা পাশে বসে আছে, আপনার বাচ্চা পাশে বসে আছে, আপনার এইরকম একটা ফ্যামিলির লোকজন নিয়ে আপনার ভিডিওটা আপনি দেখতেছেন। সেই ক্ষেত্রে আপনি কি তৈরি করবেন, এইভাবে আপনি কন্টেন্টটা তৈরি করবেন যাতে আপনার ইউটিউব শুধু এইটাই কমিউনিটি গাইডলাইন হিসেবে দেখে, এইটার স্ট্রাইক খাইলে কিন্তু আপনার মনিটাইজেশন দিবে না। এবং কমিউনিটি গাইডলাইনে 3 মাস মেয়াদ থাকে, এই 3 মাসের মধ্যে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। মনিটাইজেশন যখন পাবেন তখন এই 3 মাস অতিক্রম করে যখন এটা ওভারকাম করবেন তখন পাবেন। এখন আশা করি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যেটা, এটা বুঝতে পেরেছেন। এটা কিন্তু ইউটিউব থেকে আসে, এটা কিন্তু মানুষে দেয় না। আর কপিরাইট স্ট্রাইকটা কিন্তু আমার আপনার মতো মানুষে দেয়, কারণ আপনি ওই তার চ্যানেল থেকে মাল নিয়ে আসছেন, জিনিস নিয়ে আসছেন, আইনা ব্যবহার করছেন, সে ইচ্ছাকৃতভাবে এটা কপিরাইট দেয়, আপনাকে মানে রিটার্ন করতে বলে। এটাও 3 মাস মেয়াদ থাকে, এটা বিভিন্ন ধরনের থাকে। এটা ইচ্ছা করলে যার সাথে যোগাযোগ করেন সে যদি আপনার উপর সন্তুষ্ট থাকে, ইচ্ছা করলে এটা উঠায়ও নিতে পারে। তো এইটা কিন্তু কপিরাইট স্ট্রাইক। আর আরেকটা হলো কপিরাইট ক্লেম। ক্লেমটা কিন্তু অন্য জিনিস, গুলায় ফেলায়েন না। অনেক সময় দেখা যায় যে একটা মিউজিক ব্যবহার করতেছেন এ আর রহমানের, এখন সে এটা মানে কপিরাইট মিউজিকটা সে ধরলো, এখন ধরার পরে সে কিন্তু আপনার চ্যানেলে কোনো ক্ষতি হবে না, মনিটাইজেশনও কোনো ক্ষতি হবে না। কিন্তু মনিটাইজেশনের ক্ষেত্রে কিন্তু এটা দেখে যে আপনি যদি বারবার খালি মানুষের জিনিসপত্র নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন দিবে না। আপনাকে নিট এন্ড ক্লিন থাকতে হবে। আর আপনার চ্যানেলটা যখন চালু হয়ে যাবে তখন কিন্তু ওই যে মিউজিক ক্লেম গুলা কোনো ব্যাপার না, এগুলা কিন্তু আপনি ভিডিও ডিলিট করে দিতে পারেন, অথবা আপনি যে রেভিনিউটা আসবে এটা কিন্তু যে মিউজিকের মালিক তার কাছে 50% বা পুরাটাই চলে যাবে, এরকম একটা ব্যাপার সাথে। এগুলো আমরা পরবর্তী নিয়ে আলোচনা করবো। আপনার এখন কাজ হলো মনিটাইজেশনটা কিভাবে পাওয়া যায়। তো এই জন্য আপনি রিইউজ কন্টেন্ট এবং অন্যের কন্টেন্ট এইগুলো ব্যবহার থেকে অনেক দূরে থাকবেন এবং আপনার যে কন্টেন্ট কোয়ালিটিটা এটা আপনি ধরে রাখার চেষ্টা করবেন। আর কমিউনিটি গাইডলাইন, তারপর স্ট্রাইক, এগুলোর ব্যাপারে আরো ডিটেলস অন্য ভিডিওতে বলা আছে কিভাবে সাসপেন্ড থেকে রক্ষা করা যায়। এগুলা হক.com এর যে ইউটিউব প্রফেশনাল কোর্স রয়েছে এটার পরবর্তী ভিডিওতে ডিটেলস আলোচনা হবে। মনিটাইজেশন ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো যে আপনার বর্তমানে আপনার যে চ্যানেলের ক্যাটাগরি আছে বা চ্যানেলটা যেভাবে সেটিং করতেছেন, এই সেটিং এর সাথে আপনার যে বস্তুত আসলে বাস্তবে যে ভিডিওগুলা এইগুলার আসলে মিল আছে কিনা। আগে কিন্তু আবাজাবা ভিডিও মানে মনিটাইজেশন পাই যেত, এখন আপনি একটা স্পোর্টস রিলেটেড একটা চ্যানেল খুললেন, এইখানে আপনি রাজনৈতিক খবর দিয়ে দিলেন বা আপনি অন্য একটা বিষয় দিয়ে দিলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই চ্যানেলটা মানে মনিটাইজেশন দিতে চায় না, কারণ আপনার ক্যাটাগরির সাথে আপনি ট্রাভেল ব্লগ বা মানে পার্সোনাল যে লাইফ স্টাইল আছে, আপনি যেটা যে ক্যাটাগরিতে দিবেন সাধারণত ওই ক্যাটাগরিতেই আপনি রাখার চেষ্টা করবেন। আর যখন আপনি চ্যানেলের নাম, চ্যানেলের মানে কনসেপ্টটা তৈরি করবেন, যেমন আমাদের প্রায় 50টা কনসেপ্ট দেওয়া আছে এই কোর্সের, আপনারা পাবেন। আপনার যে কনসেপ্টটা থাকবে এই কনসেপ্টের উপর ভিত্তি করে আপনি ভিডিও তৈরি করবেন। আপনি ভিডিও তৈরি করতে করতে মাঝখানে আসলেন, হঠাৎ করে মনে হলো যে না আমি আর এই বিষয়ে ভিডিও বানাবো না, তখন কিন্তু আপনার একটা হযবরল লস সিচুয়েশন হবে। এই জন্য পূর্বে থেকে সিংহ যেরকম একদম আগের থেকে শিকারি ফিক্সড করে রাখে এবং ওর কাছে গিয়ে ঝাঁপায় পড়ে, আশেপাশে কোনো মানে একদম দুর্বল কেউ থাকতে ধরে না, সেক্ষেত্রে আপনাকেও টার্গেট করতে হবে একদম ওই শিকারিটাই ধরবে, তখনই কিন্তু আপনি শিকার করতে পারবেন। এছাড়া কিন্তু এখানে চুপ মারেন ওইখানে চুপ মারেন তাহলে পারবেন না। আপনার এই মনিটাইজেশন কত টাকা আসে, আপনার স্পন্সরশিপটা খেয়াল রাখতে হবে। আপনার স্পন্সরশিপ কারা দেয়? মনে করেন আপনি একটা ভিডিও তৈরি করতেছেন ছাদ বাগান নিয়ে। এখন এটার কিন্তু প্রচুর স্পন্সরশিপ পাবেন। আপনার মনিটাইজেশনে যে টাকা আসবে এর থেকে কিন্তু 3-4 গুণ বেশি পাবেন আপনার স্পন্সরশিপে। সেই জন্য স্পন্সরশিপের জন্য সবচেয়ে বেটার হলো ক্যাটাগরিয়াইজ চ্যানেল। আপনার চ্যানেলটা যদি একটা নির্দিষ্ট সাবজেক্টের উপর ক্যাটাগরি থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনে 50,000 পাইলেন, কিন্তু আপনি স্পন্সরে দেখালো 5 লাখ পাইলেন। কারণ বিভিন্ন কোম্পানি, বিভিন্ন টুলস, বিভিন্ন সার, বিভিন্ন ধরনের টবের মালিকরা আপনার সাথে যোগাযোগ করবে যে আমার এই টবগুলো আছে, বিক্রি করার ব্যবস্থা করেন। এটার জন্য কিভাবে স্পন্সরশিপ পাইতে হয় এটাও কিন্তু আমরা একটা ভিডিও রয়েছে এই কোর্সে, আপনারা দেখে নেবেন। স্পন্সরশিপটা কিন্তু একটা বড় ব্যাপার, আপনার মনিটাইজেশন না হইলেও কিন্তু স্পন্সরশিপ পাওয়া যায়। আর স্পন্সরশিপ পাইতে হলে ওই যে যেটা বললাম যে ক্যাটাগরি অনুযায়ী আপনার ভিডিও তৈরি করতে হবে, আপনার ফ্লোটা মেনটেন করতে হবে। আপনার প্রথম 7 দিন একটা প্ল্যান করতে হবে, আপনি 7 দিনে কয়টা মানে শর্ট ভিডিও আপলোড করবেন, কয়টা লং ভিডিও আপলোড করবেন। আপনার প্রথম 7 দিনে ডেলি মিনিমাম 5টা করে শর্ট ভিডিও এবং একটা করে লং ভিডিও আপনি আপলোড করার চেষ্টা করবেন। তাহলে আপনি এক মাসের ভিতরে মনিটাইজেশন পাবেন। এবং ভিডিও যে বেশি কন্টেন্টই করতে হবে তা না, আপনি যদি 7 দিনে আপনি একটা লং ভিডিও দেন এবং এটা যদি আপনার কোয়ালিটিফুল হয়, আপনার একটা ভিডিওতে আপনার মনিটাইজেশন নিয়ে আসতে পারে। তবে মিনিমাম 10টার উপরে ভিডিও থাকলে আপনার মনিটাইজেশনের সুবিধা হয়। এবং প্রতিদিন আপনি মিনিমাম 3টা করে আপনার টাইম বুঝে, যেমন সকালবেলা এবং সন্ধ্যার সময়, এই টাইমগুলো খুব বেশি ইউজার অনলাইনে থাকে, এই টাইমগুলোতে আপনি ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনার লং ভিডিওগুলো আপনি মিনিমাম 24 ঘন্টায় বা 48 ঘন্টায় একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন এবং এটা যাতে কন্টিনিউ ফ্লো হয়। হয়তো আপনার এমন হইতে পারে 7 দিনের ভিতরে আপনার মনিটাইজেশন এনাবল হয়ে যেতে পারে। যেমন আমি যতটুকু জানি, মিজানুর রহমান আজহারি যখন ইউটিউব চ্যানেল খুলে প্রথম, তখন কিন্তু সে একদিনেই 2,55,000 সাবস্ক্রাইবার পাইছিল এবং মনিটাইজেশন অটো ওপেন হয়ে গেছিল। তো এটা কিন্তু আসলে আমরা ওই উদাহরণ দিলে হবে না, জাস্ট বোঝানোর জন্য দিলাম। এবং দ্বিতীয় সপ্তাহে আপনার চ্যানেলের ফ্লো অনুযায়ী আপনাকে বাড়াইতে হবে। আপনি যখন দেখবেন কোন ধরনের ভিডিও ইউটিউবে বেশি ব্যবহার হচ্ছে বা যে লং ভিডিওটা আপনার বেশি ইউজ হচ্ছে, আপনি ওইটা রিলেভেন্ট আরো ভিডিও তৈরি করবেন। সেক্ষেত্রে দ্বিতীয় সপ্তাহটা কিন্তু প্রথম সপ্তাহের উপরে ডিপেন্ড করবে আপনার রিলসটা কি ধরনের রিলস আপনার বেশি ইউজ হচ্ছে, মানে পাবলিকে বেশি ভিউ করতেছে, ওই ধরনের রিলস এবং ওই ধরনের লং ভিডিও কিন্তু আপনি দ্বিতীয় সপ্তাহ আপলোড করবেন। আপনার hoque.com.bd তে এই কোর্সে কিন্তু 10,000-এর বেশি বান্ডেল রয়েছে এবং কিভাবে প্রফেশনাল ভাবে ভিডিও তৈরি করা যায় এবং কিভাবে ইউটিউব অ্যালগরিদমের মাধ্যমে ভিডিও ভাইরাল করা যায়, মায়াজালের মতো ভিডিও তৈরি করা যায়, সমস্তই কিন্তু কোর্সে ইনক্লুডেড রয়েছে। আশা করি আপনাদের এই কোর্সটি অনেক উপকারে আসবে।